এই আন্ডাগুলো ডিম তোলাবো বিশ্বাসই হইতেছে না। এই হাঁসটা বসে হয়েছে সাইডে, দেখেন আন্ডাগুলা বাড়া হয়ে আছে, ওই হাঁসটাও বাই হয়েছে। তে তো মনে হয় না যে আন্ডাগুলো সব তোলাবো, বেশিরভাগ নষ্ট হয়ে পা। ওটা তো উঠলে দেখা যাবো কয়টা ফুটেছে। ওট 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 যে ঠকর দেওয়ার জন্য ওই হাঁসটা বসে হয়েছে, আন্ডাগুলা বাড়ায় আছে। অ্যাকচুয়ালি এইভাবে যদি আন্ডাগুলা দেওয়া যায় সবগুলা ফুরান যাবো না, কারণ আন্ডাগুলা বাইর হয়ে থাকে, যার ফলে সব আন্ডা ওম পাবো না। আর আন্ডা যদি ওম না পায় গরম হবো না, গরম না হলে ছাতো ফুটবই না। আয় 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 আয়। আল্লাহ যদি বাসা বাসা রাখি হাঁসগুলা এত যত্ন করবো যাতে ব্যক্তিগুলা ব্যক্তি ফোটে। আয় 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 আয়।
আর কিছুদিন পর মানে 15-20 দিন পর দেখেন আমার হাঁসগুলা বাচ্চাটা তুলে ফেলে। আর হাঁস বেকারে হাঁসের অভাবের জন্য আমি কিন্তু মুরগি দিয়ে বাচ্চা ফুটাই। আর দেখতে পারতেছেন ওই মুরগির পিছনে হাঁসের বাচ্চা রয়েছে, কারণ হাঁস কিছুটা কমই থাকে, যার জন্য আমরা হাঁস দিয়ে পুরোটা তুলাতে পারি না, ওই জন্য মুরগি দিয়ে বাচ্চা ফুটাই। তো আমার তারপরে না অনেক মনের মধ্যে আনন্দ লাগে, কারণ হাঁসগুলো তুলেছি। আর আজকাল দাম শুনলে অবাক হয়ে যাবেন, 500-700 টাকা জোড়া, একটা করে হাঁস 500-700 টাকা, মানে 1000 টাকার উপরে জোড়া।